হযরত রহমতুল্লাহ আলাইহি শরীয়তপুরে খেদমত করেছেন, এরপর জামিয়া আরাবি আমদাদুল ফরিদাবাদে খেদমত করেছেন, এরপর জামিয়া শারাইয়া মালিবাগে খেদমত করেছেন। সবগুলো জায়গাতেই হযরত নিজে চলে এসেছেন। কোথাও হযরত রহমতুল্লাহ আলাইকে মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে না বা কারো পক্ষ থেকেই না, বরং হযরত নিজ থেকে চলে আসছে। ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম আলাইকুম বিল জামাআ, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ছাত্র জমিয়ত বাংলাদেশ বারিধারা ক্যাম্পাস শাখার আজকের এই নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত হযরত আসাতিজায়ে কেরাম, আমার প্রিয় তালেবুল আলেম ভাইরা, আমরা মাগরিবের পর থেকে নিয়ে লম্বা সময় একটা প্রোগ্রাম করেছি, আবার এখন আরেকটা প্রোগ্রামের জন্য আমরা এখানে বসেছি। এই জন্য এখানে লম্বা চড়া কথা বলার কোনো বিষয় নেই। আমাদের উদ্বোধনী বক্তব্যে আমাদের হযরত মাওলানা জাকির সাহেব দামাত বারাকাতুহুম কিছু কথা দিক নির্দেশনা আপনাদেরকে দিয়ে দিয়েছেন। আমি সেই ধারাবাহিকতায় আমাদের হযরত কাসিম রহমতুল্লাহ আলাইহির বারিধারা প্রতিষ্ঠা করার যে প্রেক্ষাপট, এটাকে সামনে রাখলেই আজকে আমাদের ছাত্র জমিয়ত বাংলাদেশ বারিধারা ক্যাম্পাস শাখার এই অনুষ্ঠানের মর্মটা আমাদের সামনে আশা করি পরিষ্কার হয়ে যায়। হযরত রহমতুল্লাহ আলাইহি শরীয়তপুরে খেদমত করেছেন, এরপর জামিয়া আরাবি আমদাদুল ফরিদাবাদে খেদমত করেছেন, এরপর জামিয়া শারাইয়া মালিবাগে খেদমত করেছেন। সবগুলো জায়গাতেই হযরত নিজে চলে এসেছেন। কোথাও হযরত রহমতুল্লাহ আলাইকে মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে না বা কারো পক্ষ থেকেই না, বরং হযরত নিজ থেকে চলে আসছে। এর পিছনে সবসময় হযরত রহমতুল্লাহ আলাইহি যে কথাটা বলতেন যে আমি স্বাধীনভাবে কিছু কাজ করতে চাই এবং স্বাধীনভাবে কাজের মাধ্যমে কিছু ব্যক্তিও তৈরি করতে চাই, যারা তালিমের লাইনে যেমন নিঃস্বার্থভাবে খেদমত করবে, যারা তাজকিয়ার লাইনেও নিঃস্বার্থভাবে খেদমত করবে, যারা দাওয়াত তাবলীগের লাইনেও নিঃস্বার্থভাবে খেদমত করবে, তারা এ আলায় কালিমাতুল্লাহর লাইনেও নিঃস্বার্থভাবে খেদমত করবে।
এবং সেই ধারাবাহিকতায় হযরত রহমতুল্লাহ আলাইহি এবং আকাবির ওলামাদের পরামর্শে 1991 সালে যখন ছাত্র জমিয়ত, কারণ ছাত্রদেরকে আমরা যতই ওয়াজ নসিহত করি, যতই আমরা বুঝাই যে ভাই মাদ্রাসায় থাকতে হলে কোনো সংগঠন করা যাবে না, কোনো দলীয় দলের সাথে আপনারা যুক্ত হওয়া যাবে না, কিন্তু আজ থেকে আরও 20-30 বছর 35 বছর আগে তখনকার সময়ের ছাত্রদেরকেও এই ওয়াজ নসিহত দিয়েও দমানো যায় না। তো এই জন্য আমাদের হযরত রহমতুল্লাহ আলাই, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির এই কথা নকল করতেন যে বাতিল যেভাবে আসে তার মোকাবেলাও সেভাবে করতে হয়। বর্তমানে বাতিল আসে সংগঠনের সুরতে, এই জন্য তার মোকাবেলাও করতে হয় সংগঠনের মাধ্যমে। এখন আমি সারাদিন আমরা তালিম তরবিয়ত, আমাদের মেহনত, আমাদের মাদ্রাসার আসাদেজাই কেরামের মেহনত, কওমি মাদ্রাসার মাশায়েখদের মেহনত, ছাত্র তৈরি হয় আমাদের এখানে, ছাত্র খানকাই মেজাজ তৈরি হয় আমাদের এখানে, ছাত্র দাওয়াত তাবলীগের মেজাজ তৈরি হয় আমাদের এখানে, তালিম তরবিয়তের মেজাজ তার তৈরি হয় আমাদের এখানে। কিন্তু সে সংগঠনের বেলায় আসলে তার মেজাজ হয় দেওবন্দি ঘরানার বাইরে। কেন? কারণ যে সমস্ত মাদ্রাসায়, যে সমস্ত প্রতিষ্ঠান এটা মনে করে যে আমার ছাত্র আমাকে তালিমের ইমাম মানুক, আমার ছাত্র আমাকে তাজকিয়ার ইমাম মানুক, আমার ছাত্র আমাকে দাওয়াত তাবলীগের ইমাম মানুক, তবে সিয়াসতের ইমাম অন্য কাউকে মানুক। তো এই জন্য আমাদের হযরত রহমতুল্লাহ আলাইহি এবং আমাদের উস্তাদ মুহতারাম হযরত মাওলানা উবাইদুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ তাআলা হুজুররা শুরু থেকেই এই ব্যাপারে সোচ্চার ছিলেন যে আমরা যেভাবে দিনের প্রত্যেকটা ক্ষেত্রে দেওবন্দকে আমরা সামনে রেখে, আকাবিরে দারুল উলুম দেওবন্দকে সামনে রেখে আমরা কাজ করেছি, ঠিক সিয়াসতের লাইনে দারুল উলুম দেওবন্দের প্ল্যাটফর্ম জমিয়তে উলামা ইসলামকেও সামনে রেখে ইনশাআল্লাহ আমরা কাজ করব। আর সেজন্যই জমিয়তের ছাত্র সংগঠন ছাত্র জমিয়ত, এর মাধ্যমে আমরা নেতৃত্ব দেওয়া, নেতৃত্বের গুণ অর্জন করা এবং জাতীয় সমস্যাগুলো বুঝা, অনুধাবন করা এবং নিজের মধ্যে অনুভূতি সৃষ্টি করার লক্ষ্যেই ছাত্র জমিয়ত। এই জন্য আমাদের ছাত্র জমিয়তের যেই স্লোগান, ব্যক্তি গঠন, ইসলামী শিক্ষা এবং সমাজ ব্যবস্থার প্রতিষ্ঠানে এগিয়ে আসুন, এই স্লোগানের মূল হলো আগে নিজেকে গঠন করা। তো এই জন্য আমরা চাই আমাদের এই জামিয়া মাদানিয়া বারিধারা অন্য অন্য যে সময় একাডেমিক খেদমত আঞ্জাম দিচ্ছেন, তার পাশাপাশি এই ব্যক্তি গঠন, রাজনৈতিক এই সিয়াসি প্ল্যাটফর্ম, এটাও আমাদের আসাতেজায়ে কেরামের তত্ত্বাবধান থেকে ইনশাআল্লাহ আমরা সবাই শেখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের আকাবিরদের তত্ত্বাবধান থেকে দেশ এবং জাতির কল্যাণে নিবেদিত প্রাণ হয়ে আমাদের সকলকে খেদমত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।